হ্যালো আমার ভাই বোনেরা, পৃথিবীর যে প্রান্তে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো কানাডায় ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের সম্ভাবনা এবং সংকট নিয়ে। এর আগে আপনাদেরকে বলেছিলাম কানাডায় স্টুডেন্ট ভিসায় কিভাবে আসবেন। আজকে বলবো আসার পরে সংকট এবং সম্ভাবনা নিয়ে। তার আগে আপনাদের কাছে আমার একটি বিশেষ অনুরোধ, আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আইকন বেলে টিপ দিয়ে রাখবেন, যাতে আমার কোনো ভিডিও আসলে আপনারা দেখতে পাবেন। আর অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্টস করে জানাবেন এই ভিডিওটি কেমন লাগলো। আপনাদের একটা কমেন্টস কিংবা লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা হিসাবে কাজ করবে। আপনারা অনেকেই জেনে থাকবেন যে এখন কানাডা বিশেষ সংকটকাল চলছে, বিশেষ করে স্টুডেন্টদের জন্য। যারা কানাডায় আসেন তারা স্টুডেন্ট হিসেবে সপ্তাহে 20 ঘন্টা কাজের সুযোগ পান এবং কানাডায় আসার পরেই কিন্তু এই আবেদন করে তারা কাজের সুযোগটা নিতে পারেন। এছাড়াও কানাডায় আসার পর পার্মানেন্ট রেসিডেন্সের জন্য অনেকে আবেদন করেন। এই পার্মানেন্ট রেসিডেন্স আবেদন করার কয়েকটি শর্ত হলো, আপনি স্টুডেন্ট ভিসায় যে বিষয়ে শিক্ষা গ্রহণের জন্য এখানে এসেছেন সেই বিষয়ে যদি আপনি কাজ করেন এবং সেই কাজের অভিজ্ঞতা থাকে, তাহলে কিন্তু আপনার পিআর পাওয়া খুবই সহজ হয়ে যায়। এছাড়া পিআর পাবেন কিভাবে সে বিষয়ে কিছু কিছু ক্রাইটেরিয়া রয়েছে, এটাকে বলে সিআরএস। এই সিআরএস এর কিছু পয়েন্ট আছে, আপনারা এই পয়েন্ট বাড়াবেন কিভাবে। কানাডায় আসার পরে ইংরেজি ভাষা তো আপনাদের দক্ষতা থাকতেই হবে এবং দক্ষতা থাকার ফলেই কিন্তু আপনারা স্টুডেন্ট ভিসায় কানাডায় আসেন। এর পাশাপাশি আপনারা যদি কানাডার দ্বিতীয় ভাষা ফ্রেঞ্চ জানেন তাহলেও কিন্তু আপনাদের পয়েন্ট অনেকটা বেড়ে যাবে। এছাড়াও আপনাদের বয়স এবং কাজের অভিজ্ঞতার কথা তো আগেই বললাম, এ বিষয়ে আপনাদের কাজ করবে এবং পয়েন্ট বেড়ে যাবে পিআর পাওয়ার ক্ষেত্রে। কিন্তু এখন একটা সমস্যা দেখা দিচ্ছে, অনেকেরই ওয়ার্ক পারমিট এর মেয়াদ শেষ হয়ে গেছে, তারা ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেছেন কিন্তু মাসের পর মাস তা ঝুলিয়ে রাখা হচ্ছে। কিন্তু ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করলে কিংবা আপনার ওয়ার্ক পারমিটের মেয়াদ শেষ হলেই এই সরকার যে আপনাকে দেশে পাঠিয়ে দিবে তা কিন্তু নয়। আপনি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করলে আবার কাজের সুযোগও পেতে পারেন এবং এরপরে আপনি যদি পিআর কিংবা পিআরের জন্য আবেদন করেন তবে সেটাও একটা সম্ভাবনা থেকে যাওয়ার, আপনাকে কিন্তু দেশে পাঠানো হবে না। তবে আপনি কানাডায় স্টুডেন্ট বিষয়ে আসার পরে পরেই কিন্তু এসব বিষয়ে উদ্যোগ নেবেন যাতে পার্মানেন্ট রেসিডেন্স হিসেবে কানাডায় থাকতে পারেন। আর কানাডার পার্মানেন্ট ভিসার বিষয়ে এবং কাজের বিষয়ে কিন্তু বিরোধী দলীয় যে রাজনৈতিক দল আছে তারা খুবই কট্টর। তারা চাচ্ছে না যারা কানাডায় ভিসায়, যারা সরি, যারা স্টুডেন্ট ভিসায় এসেছেন তারা আর কাজের জন্য আবেদন করুক কিংবা তাদের কাজের ভিসা এক্সটেন্ড করা হোক। এ বিষয়ে বিরোধী দলীয় নেতা পোলিয়েভিয়ার সরকারের উপরে ব্যাপক চাপ সৃষ্টি করছেন। পিয়ের পোলিয়েভ তিনি বারবার বলছেন, আন্তর্জাতিক ছাত্র হিসেবে যারা এসেছেন তাদের আর ওয়ার্ক পারমিট না বাড়িয়ে দেশে পাঠানো হোক। তার ভাষ্য মতে যারা ওয়ার্ক পারমিটে আছেন এইসব স্টুডেন্টরা, তাদের কারণে নাকি অনেক কানাডিয়ান চাকরি পাচ্ছেন না, অনেকে আবার চাকরি হারাচ্ছেন। তিনি দাবি করছেন যে এইসব আন্তর্জাতিক স্টুডেন্টরা অল্প টাকায় কাজ করছে, ফলে একটা অসম প্রতিযোগিতা সৃষ্টি হচ্ছে, যারা কানাডায় থাকছেন তারা চাকরি পাচ্ছেন না। তিনি বারবার কিন্তু সংসদে এবং সংসদের বাইরে এ বিষয়ে সরকারের উপর চাপ সৃষ্টি করছেন। আর সরকারও কিন্তু আগের মতো অনেক তেমন একটা উদার নয়, তারা ওয়ার্ক পারমিট কম দিচ্ছে এবং পার্মানেন্ট রেসিডেন্সিও কম দিচ্ছে। সুতরাং যারা কানাডায় আসতে চান এই বিষয়টি চিন্তা ভাবনা করে কানাডায় আসবেন। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই।